হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি হিস্ট্রি সেকেন্ড ইয়ারের স্পেশাল পেপার 8A পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি PGHI 8A পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল 100 মার্কের, তার জন্য তোমরা সময় পাবে টোটাল 4 ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট, তিনের দাগের অর্থাৎ তৃতীয় দাগে তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। PGHI 8A paper. প্রথম প্রশ্ন, শ্রমিকদের মজুরিজনিত সমস্যা ও বাসস্থানের সমস্যা কিভাবে তাদের সামাজিক জীবনকে প্রভাবিত করেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, উপনিবেশিক আমলে কৃষির বাণিজ্যিকরণ ভারতীয় কৃষিকে কিভাবে প্রভাবিত করেছিল? নেক্সট কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্ত কি? কৃষকদের উপর এর কি প্রতিক্রিয়া ছিল? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সাঁওতাল বিদ্রোহ কেন হয়েছিল? এই বিদ্রোহের প্রকৃতি লেখো। নেক্সট কোশ্চেন, 19 শতকের ভারতের কৃষক বিদ্রোহগুলির মৌলিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, ভারতের ট্রেড ইউনিয়ন আন্দোলনের গোড়ার দিকের বৈশিষ্ট্যগুলি কী ছিল? নেক্সট কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতে শিল্প পুঁজির বিকাশের মূল বৈশিষ্ট্যগুলি কি কি ছিল?
নেক্সট কোশ্চেন, যুক্তপ্রদেশের অর্থনীতিতে চিনি শিল্পের গুরুত্ব বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, মহলওয়ারি ব্যবস্থা সম্পর্কে টিকা লিখুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতীয় বুর্জোয়া শ্রেণীর চরিত্র সম্পর্কে বিপান চন্দ্রের মত কী ছিল? নেক্সট কোশ্চেন, টিস্কো টিকা লেখো। নেক্সট কোশ্চেন, বোম্বে পরিকল্পনা টিকা লেখো। নেক্সট কোশ্চেন, ভারতের শিল্পগুলিতে কি শ্রমিকের অভাব ছিল? নেক্সট কোশ্চেন, শ্রমিক শ্রেণীর আন্দোলনের প্রতি গান্ধীজির দৃষ্টিভঙ্গি কী ছিল? নেক্সট কোশ্চেন, নীল বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ঔপনিবেশিক ভারতে বৃত্তি কাঠামো সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। নেক্সট, বাংলায় 1859 খ্রিস্টাব্দের প্রজাস্বত্ব আইন সম্পর্কে টিকা লেখো। নেক্সট কোশ্চেন, ভারতীয় বুর্জোয়াদের শ্রেণী চরিত্র বিষয়ক বিতর্কটি বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, 1872 থেকে 1914 পর্যন্ত ভারতীয় জনসংখ্যার ইতিহাসে প্রধান প্রবণতাগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, স্বদেশী শিল্পের সামাজিক ও শ্রেণীগত উৎস কী ছিল? নেক্সট কোশ্চেন, দীপেশ চক্রবর্তী ভারতীয় শ্রমিক শ্রেণীর আন্দোলনকে কিভাবে ব্যাখ্যা করেছেন? নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনে ভারতের বৃহৎ বুর্জোয়া শ্রেণীর ভূমিকা কী ছিল? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, ভারতীয় শ্রমিক শ্রেণীর বাসস্থানের অবস্থা সম্পর্কে একটি টিকা লেখো। বন্ধুরা, এই ছিল PGHI 8A পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।